অভয়া ও তামান্নার ন্যায় বিচারের দাবিতে গুসকরার নাগরিক সমাজের উদ্যোগে গুসকরার প্রতিবাদ সভায় আরজিকর প্রতিবাদীদের অন্যতম মুখ ডক্টর সুবর্ণ গোস্বামী। এদিন তিনি বক্তব্য রাখতে গিয়ে রাজ্য এবং কেন্দ্র সরকারকে চাচা ছোলা ভাষায় আক্রমণ করেন। দীর্ঘ এক বছর পেরিয়ে গেলেও অভয়ের ন্যায় বিচার না পাওয়ার জন্য। Bureau report, sristi sakal news Bangla.
অন্য রাজ্যের বাসিন্দা আমাদের এখানে রাজ্যে এসে থাকতেন, ট্যাক্সি চালাতেন। তার যখন তরুণী মেয়ে, তখন সে হচ্ছে ধর্ষিতা হয়ে সে বাড়ি চলে এলো মুখ নিচু করে, তখন অব্দি সে প্রাণে বেঁচে ছিল। কিন্তু সে যে মুহূর্তে এই সিদ্ধান্ত নিল যে না, থানায় গিয়ে অভিযোগ করব, সে থানায় অভিযোগ করে ফেরার পরে সে তাকে আবার দ্বিতীয়বার গণধর্ষিতা হতে হলো এবং খুন হতে হলো। পুলিশ তাকে, তার শরীরটাকে পুলিশ প্রোটেকশন দিয়ে গিয়ে বার্নিং ঘাটে গিয়ে ওই শ্মশানে গিয়ে পুড়িয়ে দিল। তাহলে সরকারের ভূমিকা কি? সে যে মহিলা ধর্ষিতা হয়ে রক্ষিত হচ্ছে যে পুলিশে অভিযোগ করতে যাচ্ছে, অভিযোগ করেছে বলে তাদের কাছে, ধর্ষকদের কাছে খবর চলে গেল তোমাদের বিরুদ্ধে অভিযোগ করেছে, তাকে পাল্টা শাস্তি দিল, আরেকবার ধর্ষণ করে তাকে খুন করে। হাঁসখালিতে কি ঘটনা ঘটলো? মুখ্যমন্ত্রী প্রথমেই বলে দিলেন যে এই মেয়েটি তার একটা লাভ অ্যাফেয়ার ছিল, অর্থাৎ তার চরিত্র হনন করা। আমরা একের পর এক ঘটনায় দেখেছি, কখনো বলছে প্রেগনেন্ট ছিল, কখনো বলছে মেয়েটার চরিত্র খারাপ ছিল। যে মেয়েটার ধর্ষিতা হচ্ছে তারই সমস্ত অপরাধ, এইটা যে সরকারের মাথা বলে দেয় তাদের চূড়ান্ত পিতৃতান্ত্রিক মনোভাব কিছুতেই চাপা থাকতে পারে না। আরজি করের ঘটনায় আপনারা পুরোটাই দেখেছেন। আরজি করের ঘটনা সারা পৃথিবীকে নাড়িয়ে দিয়েছে। এই গতকাল রাত্রেও আমার সাথে মিটিং করেছেন অনলাইনে, আমেরিকায় আর ইংল্যান্ডে যারা গত বছর থেকে প্রতিবাদ করেছেন, তারা বলছেন যে স্যার আবার আমরা প্রোটেস্ট করতে চাই লন্ডনে, নিউ ইয়র্কে, নিউ জার্সিতে, সান ফ্রান্সিসকো, বিভিন্ন শহরে। তারা বলছে আমরা প্রোটেস্ট করবো স্যার, কিভাবে করবো কিনা আমরা পরামর্শ দিই। কাল রাত্রেই মিটিং হয়েছে। তো সারা পৃথিবীকে নাড়িয়ে দিয়েছে। কেন এটা নাড়িয়ে দিয়েছে? তার কারণ হচ্ছে একজন মহিলা চিকিৎসক, সে ডিউটি করছিল, অন্য কিছু না, বেড়াতে যায়নি সেখানে। আর আরজিকর মেডিকেল কলেজ কোনো প্রত্যন্ত গ্রামের একটা মফস্বল শহরের অন্ধকার গলি ঘুরছি নয়, একটা ধুধু তেপান্তরের মাঠ, জনসমুখ কেউ নেই চারপাশে তা নয়, একটা পুরো বাড়ি নয় যে যেখানে কে লোকজনের সে চিৎকার করলে শুনতে পাবে না। আরজিকর মেডিকেল কলেজ, এখানে আমার অগ্রজরা আছেন, তারা মেডিকেল কলেজে পড়াশোনা করেছেন। যে সেই মেডিকেল কলেজে সে ডিউটি করছিল, ডিউটিরত অবস্থায় টানা 36 ঘন্টা ডিউটি করছে মেয়েটা। তারপরে সে একটু সেমিনার রুমে গিয়ে বিশ্রাম নিতে গেছে, তাকে সেইখানে ঢুকে ধর্ষণ করেছে। সেইখানেই ধর্ষণ করেছে কিনা আজও আমরা জানতে পারিনি, হয়তো অন্য কোথাও অত্যাচার করেছে, ওখানে বডি রেখে দিয়েছে।
এবং ঘটনা ঘটার পরে পরের দিন মুখ্যমন্ত্রী বললেন যে আমি কাল রাতে ঘুমাতে পারিনি, বিনীত গোয়েল পুলিশ কমিশনারের সঙ্গে রাত 2টো পর্যন্ত আমার ফোনে কথাবার্তা হয়েছে। পরবর্তীকালে আমরা পোস্টমর্টেম রিপোর্ট দেখলাম মেয়েটির মৃত্যুর সম্ভাব্য সময় হচ্ছে রাত 12টা থেকে 2টো। তাহলে কি কথা বলছিলেন আপনি সেই সময়? মৃতদেহ তো সেমিনার রুমে প্রথম আবিষ্কার হলো 9 তারিখ সকালবেলা। ওর সহকর্মী যারা তারা গিয়ে দেখতে পেল যে একটা মেয়ে, আমাদের সহকর্মী মহিলা, সে হচ্ছে ধর্ষিতা হয়ে খুন হয়ে পড়ে আছে তার শরীরটা। তাহলে রাত্রিবেলায় কি কথা বলছিলেন? আমরা এই প্রশ্নের কোনো উত্তর পাইনি। আমরা তাই 9 তারিখে যাব কালীঘাটে ওই প্রশ্নের উত্তর জিজ্ঞেস করতে। যে সারা পৃথিবীর মানুষ তাকিয়ে দেখছেন যে একটা তৃতীয় দুনিয়ার দেশ, তার একটা অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গ, সেখানে সমস্ত মহিলারা বেরিয়ে পড়েছেন এবং অন্য মৃতদেহগুলো তারা লাইনে ছিল, তাদেরকে টপকে এই মৃতদেহটা সবার আগে পুড়িয়ে দেওয়া হলো যাতে প্রমাণ লোপাট হয়ে যায়। এবং প্রমাণ লোপাট করবার পরে ওখানকার এমএলএ বলেছিল যে এই রাত আমাদেরও, অর্ধেক আকাশ আমরা আমাদের, এই রাত শুধু শাসকের আর ধর্ষকদের আর।
আজকে আমরা তিলোত্তমাকে যে খুন করে ধর্ষণ করা হয়েছে সেটা 9 তারিখে এক বছর। তা আমরা তিলোত্তমা গত বছর যখন খুন করে তিলোত্তমাকে ধর্ষণ করা হয়েছে, ধর্ষণ করে খুন করা হয়েছে এবং নৃশংসভাবে একজন ডাক্তার তার কাজের জায়গায় ওইভাবে মারা গেছে, সেদিন থেকে আমরা রাস্তায় আছি। তারপর অনেক তিলোত্তমা হলো, অভয়া হলো, তামান্না হলো। আমাদের রাজ্যে একটার পর একটা খুন, একটার পর একটা ধর্ষণ হচ্ছে। এখানে নারীর কোনো নিরাপত্তা নেই। এখানে হচ্ছে মাসে ধর্ষণ, খুন, এগুলো হচ্ছে সাধারণ ব্যাপার। এবং যা যা হচ্ছে সমস্ত কিছুর সঙ্গে শাসক দলের কোনো নেতা কিংবা কর্মী জড়িত থাকছে এবং তার কোনো শাস্তি হচ্ছে না, শাস্তি হচ্ছে না। বেকসুর খালাস, বেকসুর খালাস মানে নিশ্চয়ই আপনারা জানেন, মানে যার কোনো কসুর নেই। একজন ধর্ষণ করছে, ধর্ষণ করার পর সে বেকসুর খালাস হয়ে যাচ্ছে। এটা আমাদের রাজ্যেই হয়, বছরের পর মাস, মাসের পর মাস, বছরের পর বছর। তাই আমরা চাই এর বিচার। আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা সাধারণ মানুষ রাস্তায় আছি, আমরা গুসকরা নাগরিক সমাজ।